মায়াপরী প্রাসাদে প্রবেশ করলেন, পেছনে রাজকুমারী এবং তার দেহরক্ষী। তারা দেখতে পেল পুরো কালো প্রাসাদ ফাঁকা, কোথাও কোনো মানুষের অস্তিত্ব নেই। মায়াপরী এই সব কিছু দেখে অনেক অবাক হলেন।
এই জায়গাটাই তো আমার জাদুর আয়না দেখাচ্ছিল, কিন্তু এখানে কোনো মানুষ কেন নেই?
আমার মনে হয় আমাদের আশেপাশে একটু খুঁজে দেখা দরকার।
হ্যাঁ মায়াপরী, আমাদের আশেপাশে একটু খুঁজে দেখা দরকার। সুজন ঠিকই বলেছে।
কোনো লাভ হবে না। আমার মনে হয় খারাপ লোকজন আমাদের আসার খোঁজ আগে থেকেই পেয়েছিল, তাই তারা আগে ভাগে এখান থেকে পালিয়েছে। কিন্তু এই প্রাসাদে যে লোকজন ছিল সেটার অস্তিত্ব তো বোঝাই যাচ্ছে।
এরপর তারা তিনজন মিলে প্রাসাদটাকে ঘুরে ঘুরে দেখে, কিন্তু কোথাও কোনো কিছু মিলল না। এরপর মায়াপরী তাদের দুজনকে বলে,
আর এখানে থেকে কোনো লাভই হবে না, চলো আমরা বাড়ি ফিরে যাই। সুজন, তুমি রাজকন্যাকে নিয়ে প্রাসাদে ফিরে যাও। আর হ্যাঁ, তোমরা কিন্তু সাবধানেই থাকবে। আমার মনে হয় তারা আবারও রাজ্যে হামলা করতে পারে।
কিন্তু আমরা তো সেই লোকটাকে ধরতেই পেলাম না, আর ওই লোকটাকে তো শাস্তি দিতে হবে। আমি কোনোভাবে এত বড় অন্যায় মানতে পারছি না। আমার এখন পুরো প্রাসাদটাকে তছনছ করতে ইচ্ছে করছে।
রাজকন্যা, আপনি শান্ত হন। আমাদের এখন রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমাদের ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। রাজকুমার নীল যেমনটা বললেন, তান্ত্রিক হয়তো আরো বেশি শক্তিশালী। আমরা এভাবে হুট করে তাদের আক্রমণ করতে পারবো না। আমাদেরকে আরো সুন্দর করে পরিকল্পনা করতে হবে, এরপর তাদের থামাতে হবে।
রাজকুমারী, মায়াপরী তো ঠিকই বলছে, এভাবে কিছু করতে গেলে আপনার জীবনের উপর আশঙ্কা আসতে পারে। চলেন আপনাকে প্রাসাদে দিয়ে আসি, বেশিক্ষণ এভাবে বাইরে থাকা আপনার জন্য মোটেও ঠিক হবে না।
ঠিক আছে, তোমরা তাহলে প্রাসাদে ফিরে যাও। আমিও পরিরাজ্যে যাচ্ছি। সেখানে অন্য পরীদের সাহায্য নিয়ে সেই তান্ত্রিকের ঠিকানা খোঁজ করার চেষ্টা চালাবো।
এরপর মায়াপরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। সুজন রাজকন্যাকে নিয়ে হাঁটতে হাঁটতে আবারও রাজ্যের দিকে চলতে শুরু করে।
অন্যদিকে প্রাসাদের পেছনে সেই তান্ত্রিকের শিষ্য লুকিয়েছিল।
যাক বাবা, আমাকে খুঁজে পায়নি। আমাকে খুঁজে পেলে তান্ত্রিক বাবা আমার উপর অবশ্যই রেগে যেতেন। আমি শেষ মুহূর্তে সেই জাদুর ফুলটা পেয়ে গেছি।
এরপর তান্ত্রিকের শিষ্য হাঁটতে হাঁটতে তান্ত্রিকের কাছে যায়।
গাধা, কোথায় ছিলে এতক্ষণ? ওই প্রাসাদেই ছিলে নাকি? আর সেখানে তো মায়াপরী এসেছিল, সাথে আরো দুজন লোকও ছিল। তারা কি তোমাকে কোনোভাবে দেখেছে? তোমাকে কি আটক করার চেষ্টা করেছে? না, তারা আমাকে দেখতে পায়নি। আমি তাদের পায়ের শব্দ শুনেই সেখানে লুকিয়ে পড়েছিলাম। আর তারা আমাদেরকে এখনো খুঁজছে। তারা যে কোনো মূল্যে আমাদের পরিকল্পনা সম্পর্কে জানতে চায় এবং সেটা নষ্ট করতে চায়। তুমি যে কাজে গিয়েছিলে সেটা কি হয়েছে? আর কই আমার জাদুর ফুলটা কই?
এরপর শিষ্য জাদুর ফুলটা তান্ত্রিকের হাতে তুলে দেয়।
এত কিছুর পরেও ফুলটা আমার হাতেই এসেছে। চলো এবার যাওয়া যাক।
এত কিছুর পরেও দবির মিয়া কিছুই বুঝতে পারে না। সে সাহস করে তান্ত্রিককে জিজ্ঞেস করে,
তান্ত্রিক বাবা, আপনারা কি নিয়ে পরিকল্পনা করছেন? আমাকে যদি একটু বলতেন তাহলে আমিও আপনাদের সাহায্য করার চেষ্টা করতাম। আরে বোকা শোনো দবির মিয়া, তুমি সাহায্য করবে মানে? তুমি তো আমাদের মূল শক্তির উৎস। তোমাকে ছাড়া কি আমরা আমাদের পরিকল্পনা কাজে লাগাতে পারবো? কখনোই না। সময় এলে তুমি সবটা জানতে পারবে। এখন যেমনটা বলছি তেমনটাই করো, এর বাহিরে তুমি কোনো প্রশ্ন করবে না। যদি করো তাহলে তুমি শাস্তি পাবে, আর সেটা তুমি ভালো করেই জানো।
তারা তিনজন হাঁটতে হাঁটতে অন্য এক জঙ্গলের দিকে চলে যায়। আর সেখানে এক গুহা ছিল, সেটা হলো তান্ত্রিকের অন্য একটি আস্তানা। আর অন্যদিকে রানী এবং রাজামশাই দুজনে অনেক চিন্তিত।
রাজামশাই রাজবৈদ্যকে ডেকে বলে,
রাজবৈদ্য, রাজকুমার নীলকে তো তুমি তার রাজ্যে ভালোভাবে পৌঁছে দিয়ে এসেছো, তাই না? আপনি যেমনটা বলেছিলেন ঠিক তেমন ভাবে খুব যত্নের সহিত আমি রাজকুমার নীলকে তার রাজ্যে পৌঁছে দিয়ে এসেছি।
তার যাত্রায় কোনো রকম অসুবিধা হয়নি। সেটা তো ভালোই হয়েছে, কিন্তু আমার রাজকন্যা এখনো কেন প্রাসাদে ফিরছে না? আর এদিকে তো সন্ধ্যা হয়েও আসছে।
সন্ধ্যা হয়ে আসছে, এখনো তো রাজকন্যা প্রাসাদে ফিরল না। আমার খুব চিন্তা হচ্ছে রাজামশাই।
এভাবেই রানী চিন্তা করতে থাকে।
দেখেছো রাজবৈদ্য, রানী চিন্তা করছে আর আমারও বড্ড চিন্তা হচ্ছে। তুমি কিছু একটা বলো তাকে, আর তাড়াতাড়ি রাজকন্যাকে প্রাসাদে ফিরে নিয়ে আসার ব্যবস্থা করো। আপনারা চিন্তা করবেন না, রাজকন্যা বাহিরে আছে, এটা নিয়ে আমারও চিন্তা হচ্ছে। সাথে দেহরক্ষী সুজন আছে, আর সে যথেষ্ট শক্তিশালী এবং বুদ্ধিমান। আমার মনে হয় রাজকন্যার কোনো রকম ক্ষতি হবে না, আর সে আমাদের রাজকন্যাকে সব রকম বিপদের হাত থেকে রক্ষা করতে পারবে।
এ কথা শুনে রানী একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে আর রাজা এবং রানী চুপচাপ রাজকন্যার বাড়ি ফেরার প্রহর গুনতে থাকে। অন্যদিকে সন্ধে হয়ে আসে, চারপাশটা ঘন অন্ধকার। রাজকন্যা তার দেহরক্ষী সুজনকে বলে, আমি আর হাঁটতে পারছি না, আমার পা প্রচুর ব্যথা করছে, আমি একটু বিশ্রাম নিতে চাই। আর কেমন সন্ধে হয়ে আসছে, আমরা না হয় কাল সকালে আবারও হাঁটতে শুরু করব।
ঠিক আছে রাজকন্যা, আপনি যেমনটা বলছেন তেমনটাই হবে। আপনি এখানে একটু দাঁড়ান, আমি চারপাশটা একটু দেখছি কোথাও কোনো থাকার জায়গা পাওয়া যায় কিনা।
এরপর সুজন চারপাশটা দেখতে থাকে। এরপর সুজন হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে একটা ছোট কুঠির দেখতে পায়। এরপর সুজন এসে রাজকন্যাকে বলে,
শুনুন রাজকন্যা, এই তো রাস্তার পাশে ছোট্ট একটা কুঁড়ে ঘর দেখলাম, সেখানে গিয়ে আমরা আরামে আজকে রাতটা কাটিয়ে দিতে পারবো। কিন্তু রাজকন্যা, লোকজন যদি জানতে পারে আপনি কোনো সাধারণ মেয়ে নন বরঞ্চ রাজকন্যা, তাহলে আপনার উপর বিপদ আসতে পারে। আপনি আপনার গহনাগুলো খুলে আমাকে দিয়ে দিন, আমি সেগুলো একটা কাপড়ে মুড়িয়ে রাখবো। আর আপনি সবাইকে বলবেন আপনি একটা সাধারণ মেয়ে, তাহলে আর কোনো বিপদ হবে না।
আচ্ছা, তুমি যেটা ভালো মনে করো। সেই কুঁড়ে ঘরে এক বৃদ্ধ মহিলা থাকতো। সুজন এবং রাজকন্যা সেই কুঁড়ে ঘরের দিকে এগিয়ে যেতে থাকে সেখানে রাত কাটানোর জন্য। তো বন্ধুরা, এই কুঁড়ে ঘরে কি সুজন এবং রাজকন্যার জন্য কোনো বিপদ অপেক্ষা করছে, নাকি তারা কোনো বিপদ ছাড়াই রাজপ্রাসাদে ফিরে যেতে পারবে? জানতে হলে দেখুন আমাদের কনকলতা গল্পের পরবর্তী পর্ব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।